দেশের প্রতিটি আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। 1971 সালের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে প্রতিটি গণ আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ছিল অনন্য। 2024 সালের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের বীজও বপন হয়েছিল মূলত এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। অতএব দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান অপরিসীম। যখনই জাতির প্রয়োজন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এগিয়ে এসেছে, নিজেদের প্রমাণ করেছে দেশের সম্পদ হিসেবে। এবারও তাদেরকেই প্রমাণ করতে হবে যে তারা দেশের স্বার্থে সর্বদা সোচ্চার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ডাকসু নির্বাচন হচ্ছে। যারা এ নির্বাচনে প্রতিযোগিতা করছে, প্রার্থী হয়েছে, তাদের প্রত্যেককে কিছু বিষয় স্পষ্ট করতে হবে। ডাকসু নির্বাচনে তাদেরকে প্রকাশ্যে বলতে হবে যে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবসময় সোচ্চার থাকবে। দেশ নিয়ে কোনো চক্রান্ত হলে তারা আন্দোলনের এই নেতৃত্ব দিবে। কোনো বিদেশি শক্তিকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের মতো স্পর্শকাতর জিনিস কোনো বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া যাবে না। দেশে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিরোধী কোনো অপসংস্কৃতি যেমন সমকামিতা, নারীবাদ, পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়া যাবে না এবং বাংলাদেশে কোনোভাবেই এসব জিনিসকে বৈধতা দেওয়া যাবে না। ভারতীয় ও মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে সবসময় অতন্দ্র প্রহরী হয়ে থাকবেন। প্রয়োজনে এই আগ্রাসনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন ছড়িয়ে দেবেন সারা দেশে। পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে এখানে একটি স্বাধীন জুমল্যান্ড রাষ্ট্র, খ্রিস্টান অধ্যুষিত জুমল্যান্ড রাষ্ট্র করার যে মার্কিন চক্রান্ত চলছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এই প্রার্থীরা। অর্থাৎ দেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইস্যুতে তারা ভূমিকা রাখবেন। তারা যদি এগুলো বলতে পারে তাহলে তাদেরকে ভোট দেবেন, অন্যথায় তাদেরকে ভোট দিবেন না। সাধারণ শিক্ষার্থীদেরকেও সচেতন হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীদের বলতে হবে, তোমরা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ভূমিকা রাখো এবং তোমরা যদি সব সময় সচেষ্ট থাকো, তবেই তোমাদেরকে আমরা ভোট দিব, তোমাদেরকে নির্বাচিত করব, তোমাদেরকে আমরা নেতা বানাবো। তোমরা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য লড়াই করো, সবসময় সোচ্চার থাকো, তবেই তোমাদেরকে আমরা নির্বাচিত করব। অন্যদিকে তোমরা যদি এসব বিষয়ে ভূমিকা রাখতে না পারো, ভূমিকা রাখতে না চাও, তাহলে তোমাদেরকে আমরা নেতা মানি না, তোমাদেরকে আমরা ভোট দেব না।